মাঝে মাঝে মনে হয় এই জীবন তো আসল নয়, একদিন তো যাবে চলে কবরে। আসবে না কভু তুমি এই দুনিয়ার বাজারে। বাবা গেল, মা গেল, গেল চলে ছোট্ট ভাই, কতদিন হয়ে গেল দেখা তো আর হয় নাই। বাবা গেল, মা গেল, গেল চলে ছোট্ট ভাই, কতদিন হয়ে গেল দেখা তো আর হয় নাই। তেমনি তুমিও একদিন যাবে চলে কবরে, আসবে না কভু তুমি এই দুনিয়ার বাজারে। এখনো সময় আছে, ফিরে আসো আল্লাহর ঘরে।